handloom দেবো আজকে একটা, কারণ হচ্ছে তোমার সিল্ক প্রচুর হয়ে গেছে, জামদানি প্রচুর হয়ে গেছে, তো handloom দেবো, যেটা হচ্ছে handloom বেনারসির ওপর দেবো, ঠিক আছে? ডিসকাউন্ট অবশ্যই ডিসকাউন্ট থাকবে। চলো আমি কালারগুলো দেখাতে থাকি। এই প্রথমেই দেখিয়ে দিচ্ছি তোমার স্কাই কম্বিনেশন, জাস্ট দেখো স্কাইয়ের সাথে ময়ূরকণ্ঠী মিক্স করা আছে পুরো কালারটা, জাস্ট দেখে নাও। এই গেল আঁচল, আঁচলের কম্বিনেশনটা দেখো, পিঙ্ক ইয়েলো অ্যান্ড গোল্ডেন দিয়ে পুরোটা চলে যাচ্ছে আঁচলের কাজটা। আচ্ছা, অল ওভার এই যে বুটা ফ্লাওয়ার মোটিভটা জাস্ট দেখো, অল ওভার এরকম সুন্দর একদম ঝাড় ঝাড় মোটিভ দিয়ে কিন্তু পুরোটা ওয়ার্ক, ওকে। আচ্ছা, বোথ সাইড এরকম সুন্দর একদম পেস্টিং বর্ডার পাচ্ছ। আর এই handloom বিশাল ডিম্যান্ড, বিশেষ করে বলবো যে একদম যারা হালকা ফুলকা লাইট ওয়েটের উপর শাড়ি পরতে চাইছো তাদের জন্য তো এইসব শাড়ি বলবো ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট। এছাড়া বলবো গিফট আইটেম হিসাবে যদি দিতে চাও সেটাও বলবো সুন্দর। প্রাইস যাবে অনলি 790। অল ওভার জুড়ে দেখো এরকম সুন্দর কাজ, কম্বিনেশন জাস্ট দেখো পুরোটা কিন্তু সুতোর কাজ, সুতো আর জড়ি দিয়ে পুরোটা কাজ আছে। দেখো ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে ব্যাক পোর্শনের ফিনিশিং। রানিং এ বিপি পাবে, তবে এই বিপিটা বানিয়েও নিতে পারো, আর যদি মনে করো না বিপিটা না বানিয়ে এই যে কন্ট্রাস্টের কালার যাচ্ছে এই কালারে যে কোনো একটা ব্লাউজে ট্রাই করবো বা পরবো এটা, তো এটাও পরতে পারো, সেটাও বলবো সুন্দর লাগবে, ঠিক আছে? একদম হালকা ফুলকা লাইট ওয়েটের উপর এই গেল তোমার স্কাই কালারটা। এগুলো পেয়ে যাবে 790 করে, ঠিক আছে? Free shipping all over India. Next যাবো এই যে ইয়েলো কালারটা, এই handloom এর কিন্তু প্রচুর ডিম্যান্ড, প্রচুর ডিম্যান্ড, কারণ অনেকে স্ক্রিনশট পাঠিয়েছিলে কিন্তু পুরোনো ভিডিও দেখে, আমি ওয়েট করতে বলেছিলাম যেহেতু স্টক ছিল না, যে পুজোর জন্য নতুন করে রেডি হচ্ছে, তো তোমাদের দেখো এরকম সুন্দর স্টক চলে এসেছে। জাস্ট এই যাচ্ছে তোমার ইয়েলো কালারটা, কম্বিনেশন দেখো গ্রিন অ্যান্ড রেড দিয়ে পুরো কম্বিনেশন আছে। আঁচলটাও যাচ্ছে গর্জাস অল ওভার এই লুক, বোথ সাইড এরকম সুন্দর গোল্ডেনের পেস্টিং বর্ডার অ্যান্ড রানিং এ বিপি পাচ্ছ। স্লিভসে তোমার কিন্তু রানিং এ বিপিটা আমি বলবো যে এটা কেটেও রেডি করতে পারো বা অন্য কোনো ব্লাউজ দিয়েও ক্যারি করতে পারো। নেক্সট কালারটা দেখো, এই কালার যাচ্ছে পুরো তোমার রানি পিঙ্ক কালারটা, ঠিক আছে? জাস্ট রানি পিঙ্ক কালারটাও দেখো অসম্ভব মিষ্টি কালারটা। এইটা হয়ে যাচ্ছে তোমার পুরো আঁচল পোর্শনটা, আঁচলের লুকটা দেখো জাস্ট গর্জাস আঁচলের লুক যাচ্ছে, বোথ সাইডে এই বর্ডার পাচ্ছ, অল ওভার এরকম সুন্দর কাজ চলে যাচ্ছে, ওকে। এটা পেয়ে যাচ্ছ পুরোটা অল ওভার কাজের ওপর, আর এই রানিং এ তোমার এরকম সুন্দর বিপি পেয়ে যাচ্ছ। দেখো এটা গেল পিঙ্ক কালার। এবার যাবো, আগেরটা দেখেছিলাম স্কাইয়ের সাথে ময়ূরকণ্ঠী মিক্স করা, এটা যাচ্ছে প্রপার স্কাই কালার, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে, তবে আমি প্রত্যেকে বলবো স্ক্রিনশটটা একটু প্রপার ওয়েতে দেবে, কারণ হচ্ছে এমন স্ক্রিনশট দেবে না যেটাকে তোমাদের বুকিংটা নেওয়াই যায় না, ঠিক আছে? এই গেল তোমার স্কাই কালারটা, দেখো বোথ সাইড এরকম সুন্দর পেস্টিং বর্ডার পাচ্ছ, কালার কম্বিনেশনও ভীষণ সুন্দর, আর কালারটা দেখো সব বয়সে দিই আমার খুব পছন্দ করে এই কালার, আর এই handloom বেশ পছন্দের। আর এগুলো তো বলো গিফট আইটেম হিসাবে প্রচুর যায়, প্রচুর যায়, যখনই দেখাই যেন অনেকে মানে যে দিদিরা আছে মানে একটা দুটো কেউ নেয় না, 4 5টা 6টা এরকম করেই যায় কিন্তু অনেক। মানে আমাদের বলবো যে যারা একদম এ করতে চাইছো, আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চাইছো, তারা বলবো যে তোমরা কিন্তু আমাদের একটুখানি মেনশন করে দেবে যে আমরা হোলসেলের জন্য কথা বলতে চাইছি। ওকে, এই গেল তোমার আঁচল পোর্শনটা। এই যাচ্ছি অল ওভার কাজটা দেখো জাম কালারের ওপর, পুরো অল ওভার এরকম সুন্দর কাজ আছে, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার। আর যারা শোরুম ভিজিট করতে চাইছো বলবো শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি, অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আর এই গেল তোমার ব্লু কালারটা, এই কালারটা চট করে পাওয়াই যায় না। দেখো এরকম সুন্দর রয়্যাল ব্লু কালার, একদম ডার্ক কালার রয়্যাল ব্লুর সাথে ইয়েলো অ্যান্ড পিঙ্ক কম্বিনেশন, পুরোটা কিন্তু সুতো অ্যান্ড জরি দিয়ে ওয়ার্ক আছে। আর বোথ সাইডে এই যে বর্ডার পাচ্ছ, একদম পেস্টিং বর্ডার চলে যাচ্ছে, 790 অনলি। ওকে, আর এই পেয়ে যাচ্ছ জাস্ট গেট আপটা দেখো অসম্ভব সুন্দর দেখতে, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। আর অনেকেই আছো যে handloom এর ওপর ভীষণ ফিদা, ঠিক আছে, যে কোনো handloom আমি দেখেছি যাই দেখানো হোক না কেন প্রত্যেকটা হয়তো একটা পিস করে মানে চলে গেছে তোমাদের কাছে। তো বলবো সেই দিদিদের বলবো এই শাড়ি যারা পাওনি তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। Free shipping all over India. Red কালারটা ভীষণ ব্রাইট কালার, রেড কালার বলে সবাইকে ভীষণ সুন্দরও দেখতে লাগে। এই গেল পুরো আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ অ্যান্ড রানিংয়ে তোমার বিপি চলে যাচ্ছে, ঠিক আছে, এরকম সুন্দর একদম প্লেনের ওপর বিপি পেয়ে যাচ্ছ।